আপনারা কখনো না কখনো এরকম অনুভূতির সাথে নিশ্চয়ই সম্মুখীন হয়েছেন, যেখানে আপনার কাছে সব কিছু আছে, আপনি যা যা চেয়েছেন, কিন্তু তারপরেও আপনার মনে শান্তি নেই, কিংবা পরিবারের কেউ না কেউ আছে যার চূড়ান্ত সাফল্য অর্জনের পরেও তার যেন মনের ভিতরে প্রশান্তি নষ্ট হয়ে গেছে। এরকম যদি হয় তাহলে কি করতে হবে? আবার অনেক সময় এরকম হয় যে আমরা কোনো একটি জিনিস করার জন্য চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছি। আমরা এটা তো জানি যে ঈশ্বর তো আমাদের সবসময় সাহায্য করার জন্য উপস্থিত, কিন্তু আমরাই তাকে ঠিক সময় স্মরণ করতে পারি না। তাহলে আমাদের কি করা উচিত, বা কি এমন কথা আছে যেটা প্রভু শিবকে বললে আমরা সকল সমস্যা থেকে বেরোতে পারবো কিংবা সকল বিপদ কাটিয়ে উঠতে পারবো? নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিও থেকে আমরা জানব কোন কথাটি বললে শিব অত্যন্ত খুশি হন। দিনে যদি কেউ একবারও এই কথাটি বলে তবে সে মহাদেবের কৃপা লাভ করে। কিন্তু কি সেই কথাটি, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন। তাহলে চলুন শুরু করছি আজকের এই ভিডিও। এক সময় রাজেশ নামে এক ব্যক্তি তার কর্মক্ষেত্রে সাফল্যের জন্য প্রশংসিত হতেন। তিনি তার জীবনের উদ্দেশ্য অনুযায়ী সবকিছুই অর্জন করেছিলেন, যেমন একটি উচ্চ বেতনের চাকরি, একটি বিলাসবহুল বাড়ি, গাড়ি এবং সমাজে একটি সম্মানজনক স্থান, মান, প্রতিপত্তি। তবুও তার আর্থিক নিরাপত্তা এবং প্রশংসা সত্ত্বেও তার নিজের মধ্যে গভীর শূন্যতা অনুভব করেছিলেন। তিনি যে সম্পদ এবং সাফল্য সঞ্চয় করেছিলেন তা তার কাছে নিরর্থক বলে মনে হয়েছিল। তিনি সবসময় ভাবতেন যে তার জীবন থেকে গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে গেছে। রাজেশ জানতেন না যে সেই বিলুপ্ত হারিয়ে যাওয়া জিনিসটি কি, কিন্তু সেই অনুভূতি তাকে অস্থির করে রাখত, তাকে বাধ্য করত। একদিন এই অবিচল শূন্যতা সহ্য করতে না পেরে রাজেশ একটি মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেখানে তিনি ছোটবেলায় যেতেন।
তিনি সেখানে যেন এক অদ্ভুত দৃঢ় টান অনুভব করেছিলেন। তিনি সেখানেই ছুটে যান কিছু শান্তি লাভের আশায়, যা তাকে অভ্যন্তরীণ অশান্তি থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। তিনি মন্দিরের চারদিকে ঘুরে বেড়াতে লাগলেন নিজের আপন মনে। মন্দিরের চারপাশে ঘুরতে ঘুরতে তিনি মন্দিরের বাগানে দেখতে পেলেন একজন বয়স্ক সন্ন্যাসী একটি গাছের নিচে নিঃশব্দে বসে আছেন। চারপাশে যেন তার প্রশান্তির আভা। সন্ন্যাসী রাজেশকে ডেকে তার কাছে আসার ইঙ্গিত করলেন। তখন রাজেশ তার এই অনুভূতির কথা সন্ন্যাসীকে জানালেন। সন্ন্যাসীও সেটি মনোযোগ সহকারে শুনলেন। তারপর মাথা নেড়ে বললেন, বস্তুগত সাফল্য আনে অগত্য আত্মার শান্তি। কখনো কখনো সত্যিকারের পরিপূর্ণতা পেতে গেলে একজনকে বস্তুগত লাভের বাইরেও তাকাতে হয়। সন্ন্যাসী তখন রাজেশকে উপদেশ দেন শ্যাম সদাশিব এই মন্ত্রটি জপ করার জন্য। তিনি বলেন, এই মন্ত্রটি জপ করে দেখবে এটি তোমাকে আত্মার প্রশান্তি প্রদান করবে। কৌতূহলী এবং সান্ত্বনা খুঁজে পেতে মরিয়া রাজেশ সন্ন্যাসীর পরামর্শ অনুযায়ী অনুসরণ করছিলেন সেই মন্ত্রটি। প্রতিদিন মন্ত্রটি ধ্যান করতে শুরু করলেন তিনি। প্রতিটি শব্দের উপরে মনোযোগ কেন্দ্রীভূত করেন। রাজেশ ধীরে ধীরে অনুভব করছিলেন যে তার উদ্বেগ এবং ভয়গুলি যেন তার মন থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর পরিবর্তে তিনি একটি শান্ত অনুভূতি যা সে আগে কখনোই জানত না তার মনে প্রবেশ করেছে। এই সন্ন্যাসীর বলা কথাটি অনুশীলনে তিনি চালিয়ে যেতে থাকেন। এরই সাথে সাথে তিনি এতদিন ধরে যে শূন্যতা অনুভব করেছিলেন তা আনন্দ ও অভ্যন্তরীণ শান্তির গভীর অনুভূতিতে রূপান্তরিত হতে শুরু করে। এই অসাধারণ অনুশীলনের মাধ্যমে রাজেশ জীবনের একটি নতুন মাত্রা আবিষ্কার করেন, যা কৃতজ্ঞতা, তৃপ্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধিতে ভরা। তিনি বুঝতে পেরেছিলেন যে তার প্রকৃত সম্পদ বস্তুগত সাফল্যের মধ্যে নয়, বরং তিনি যে শান্তি অনুভব করছিলেন তার মধ্যে রয়েছে। একবার স্বামী প্রেমানন্দজি মহারাজের একটি সভা হয়। তার এক শিষ্য সেই সভায় তাকে জিজ্ঞাসা করেন, মন্ত্র কিভাবে পাঠ করা উচিত? উত্তর বলতে গিয়ে প্রেমানন্দজি সেই ভক্তকে জিজ্ঞাসা করেন যে সে কোনো মন্ত্র জপ করেন কিনা। উত্তরে সেই ভক্ত বললেন, আমি একটি শিবের মন্ত্র জপ করি।
প্রেমানন্দজি মহারাজ তখন তাকে বলে যে তিনি কি দীক্ষা গ্রহণ করেছেন কিনা, কারণ গুরু দীক্ষা ছাড়া এই মন্ত্র জপ করা উচিত নয়। সেই ভক্ত তাকে বললেন যে তিনি কোনো দীক্ষা গ্রহণ করেননি। তারপর এই কথা শুনে প্রেমানন্দজি মহারাজ তাকে বললেন, তাহলে তোমার এই মন্ত্র জপ করা উচিত নয়, বরং আমি আজকে তোমাকে একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি। দিনে একবারও যদি তুমি এই মন্ত্রটি জপ করো, তাহলে দেখবে ঈশ্বর শিব ঠাকুর নিশ্চয়ই সন্তুষ্ট হবেন তোমার উপর। মন্ত্রটি হল সাম সদাশিব। সাম এই শব্দটি একসাথে বা সম্পূর্ণতা বোঝায়। এটি ঐক্যতাপূর্ণ এবং সৃষ্টির একত্রের চিত্র, যা সাধারণত পুরুষ এবং প্রকৃতির মধ্যে ঐক্যের ধারণাকে প্রতিনিধিত্ব করে। শিবের প্রেক্ষিতে এটি সমস্ত সুখ এবং দিকে সম্মিলিত উপস্থিতি বোঝায়। দুই, সদা এই শব্দটির অর্থ হল শাশ্বত। শিব সদা অর্থাৎ সবসময় বা শাশ্বত, এবং শিব হলেন মহাদেব, যিনি সময় এবং স্থানের বাইরে থাকা সর্বোচ্চ সত্তার প্রতীক। সদা শিব বিশুদ্ধ সদা এবং শাশ্বত দিকগুলোকে ধারণ করে একসাথে শ্যাম সদাশিবকে চিরন্তর সর্বগামী ঐশ্বরিক উপস্থিতি হিসাবে উপস্থাপন করেন। ভক্তরা প্রায়ই বাক্যটি ব্যবহার করে শিবকে তার পরিপূর্ণ রূপে সম্মান জানান, তাকে একটি অতীন্দ্রিয় এবং অভ্যন্তরীণ বাস্তবতা হিসাবে স্বীকার করেন, যা সমস্ত সৃষ্টি জুড়ে বিরাজমান। এবার চলুন শুনে নেওয়া যাক কিছু অনুপ্রেরণামূলক উক্তি। তোমার লক্ষ্য উচ্চ স্থান স্থির করো এবং সেখানে পৌঁছানো পর্যন্ত থেমো না। জীবনের কোনো সীমা নেই, শুধু তুমি নিজে যা তৈরি করো তা ছাড়া। কখনো হাল ছেড়ো না, কারণ ঠিক তখনই সময় বদলাবে। তুমি তোমার জীবনের শিল্পী, রঙের তুলি অন্য কাউকে দিও না। তোমার জীবন কেবল তখনই ভালো হবে যখন তুমি নিজে ভালো হও। যা মানুষ কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা সে অর্জনও করতে পারে। একজন সফল ব্যক্তি এবং অন্যের মধ্যে পার্থক্য হল ইচ্ছা শক্তির অভাব, শক্তির বা জ্ঞানের অভাব নয়। নীরবতায় কঠোর পরিশ্রম করো, তোমার সাফল্যই তোমার শব্দ হবে। সাফল্য হলো তুমি কত উঁচুতে উঠেছ তা নয়, বরং তুমি পৃথিবীতে কিভাবে ইতিবাচক পরিবর্তন আনছ।
মহান কিছু অর্জন করতে হলে আমাদের কেবল কাজই নয়, স্বপ্নও দেখতে হবে। কেবল পরিকল্পনা নয়, বিশ্বাসও রাখতে হবে। জীবনে সফল হতে হলে তোমার দুটি জিনিসের প্রয়োজন, এক অজ্ঞতা এবং দুই আত্মবিশ্বাস। যদি তুমি মহান কিছু করতে না পারো, ছোট ছোট জিনিসগুলোকে মহানভাবে করো। সাফল্যের সাথে কর্মের সম্পর্ক রয়েছে। সফল মানুষ চলতে থাকে। তুমি হয়তো শৃঙ্খলায় কষ্ট সহ্য করবে, নয়তো অনুশোচনার কষ্ট। সিদ্ধান্ত তোমার। সাফল্য এক রাতের বিষয় নয়। প্রতিদিন যখন তুমি একটু ভালো হও আগের চেয়ে, তখন তা জমা হয়। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব কিছুর থেকে তুমি যত দূরে থাকবে ততই তুমি সুখী থাকবে। হরে কৃষ্ণ। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।